সবাই দেখে অবাক, এই তো আমি বগুড়ার গরিলা, প্রেমিকাকে নিয়ে প্রেমের হাওয়া তুলতে বেরিয়েছি।
ভিডিওর শুরুতেই আমি আপনাদেরকে আমার তৈরি করা একটা ভিডিও দেখাই, যেটা একদম ফ্রি আমি বানিয়েছি। দেখুন, আমি প্লে করছি।
ভাইরা, আমি রেডি হচ্ছি আজকের ফুচকা বিক্রির জন্য। সকালে একটু কষ্ট, কিন্তু ইচ্ছা থাকলে পথ হয়। এই জায়গাটাই আমার প্রিয়। সবাই হাসি মুখে আসে, খায়, আমিও খুশি হই।
দিন শেষে শুধু একটা কথাই বলি, যদি পিছন চুলকে ফুসকা বানাই, সেদিন মেয়েরা বেশি খায়।
যাই হোক, এই ধরনের ভিডিওগুলো যদি আপনারা ফ্রিতে তৈরি করতে চান সেক্ষেত্রে আপনাকে কয়েকটি বিষয় ফলো রাখতে হবে। সেই বিষয়গুলো আমি সরাসরি আপনাদেরকে দেখাচ্ছি। মোবাইল ফোন কিংবা কম্পিউটার যেটাই ব্যবহার করেন না কেন সেটারই গুগল ক্রোম ব্রাউজারে চলে যাবেন। ক্রোম ব্রাউজারে চলে যাওয়ার পর আপনাকে স্টোরি লিখতে হবে। তো স্টোরি আমরা নিজের হাতে লিখলে সেখানে ভুল হওয়ার সম্ভাবনা বেশি থাকে, এই জন্য আমরা চ্যাট জিপিটি ব্যবহার করব। দেখুন, প্রথমেই আপনি চ্যাট জিপিটিতে আসবেন, আসার পর আপনি স্টোরি নেবেন। স্টোরিটা কিভাবে নেবেন, আপনি কি সম্পর্কে ভিডিও বানাতে চান, কাদের ডেলি লাইফ নিয়ে ভিডিও বানাতে চান। বর্তমান প্রেক্ষাপটে গরিলা তার প্রেমিকাকে নিয়ে ঘুরে বেড়াচ্ছে, তারপর রিপোর্টাররা এখানে সেখানে লাফ মারছে, আরও বিভিন্ন ধরনের ট্রেন্ডিং ভিডিও চলতেছে। তো আপনি চাইলে খেটে খাওয়া মানুষ থেকে শুরু করে বিভিন্ন মানুষের লাইফস্টাইল নিয়ে শর্ট স্টোরি তৈরি করতে পারেন, অথবা গরিলার প্রেম কিংবা সাংবাদিকদের ওই ধরনের খাইস্টামি মার্কা বিভিন্ন উপস্থাপন নিয়ে কিন্তু ভিডিও তৈরি করতে পারেন। তো দেখুন, আমি গরিলার প্রেম নিয়ে একটা ভিডিও বানাবো, এই জন্য আমি চ্যাট জিপিটিকে কি বলবো সেটাই আমি এখানে লিখছি। ওকে, দেখুন আমি চ্যাট জিপিটিকে কিছু ইনস্ট্রাকশন দিয়েছি। আমি কি লিখেছি যে একজন গরিলা বাংলাদেশের বগুড়া শহরে প্রেমিকা নিয়ে ঘুরে বেড়াচ্ছে, সেগুলো নিয়ে সে ভ্লগ ভিডিও বানাচ্ছে, সে প্রেমিকাকে নিয়ে পার্কে ঘুরতে যাচ্ছে, ফুচকা খেতে যাচ্ছে, সেসব তার ভিডিওতে তুলে ধরছে। ভিডিও তিনটি পার্টে বানাবো, প্রতিটা পার্ট আট সেকেন্ড করে হবে। তুমি তিন পার্টের জন্য প্রম্পট বানিয়ে দাও। ভিডিও ডায়ালগ বাংলা ভাষায় হবে, আমি veo three veo three দিয়ে ভিডিও বানাবো, এই ইনস্ট্রাকশনটা দিয়েছি। অর্থাৎ আপনি যে গল্পটা বানাতে যাচ্ছেন, যেভাবে বানাতে যাচ্ছেন সেটা লিখে জাস্ট চ্যাট জিপিটিকে জানাবেন। দেখি চ্যাট জিপিটি আমাদেরকে কী ধরনের প্রম্পট দেয়। ওকে, দেখুন চ্যাট জিপিটি কিন্তু আমাদেরকে প্রম্পট দিয়ে দিয়েছে। আমরা যদি প্রথম প্রম্পটের দিকে লক্ষ্য করি, এখানে তিনি যেই লেখাগুলো লিখেছেন সেগুলো দিয়েছেন। পাশাপাশি দেখুন আমরা যে বাংলাতে ডায়ালগ দিতে বলছি সে কিন্তু বাংলা ডায়ালগ এখানে লিখে দিয়েছে। লিখেছে যে সবাই দেখে অবাক, এই তো আমি বগুড়ার গরিলা প্রেমিকাকে নিয়ে প্রেমের হাওয়া তুলতে বেরিয়েছি। আপনারা চাইলে নিজের ফানি ভাষায় এখানে ডায়লগগুলো লিখে এডিট করে দিতে পারেন। দ্বিতীয় পার্টে তিনি কি লিখেছেন দেখুন, বাংলা ডায়লগ, এই পার্কে বসে নারকেল পানি খাই, আমার মনে হয় এই মুহূর্তই জীবনের সেরা মুহূর্ত। তৃতীয় পার্টে তিনি কি লিখেছেন যে ফুচকা খাইতে খাইতে প্রেম বাড়ে, ছবি তুলে রাখি স্মৃতির খাতায়।
এই ডায়লগগুলো কিন্তু আপনাকে কপি করে প্রম্পট হিসেবে কাজে লাগাতে হবে। আবার এই যে বাংলা যে ডায়লগগুলো নিজের মন মতো বরিশাল্লা ভাষা, বগুড়ার ভাষা বা যে যে অঞ্চলের মানুষ সেই সেই ভাষাগুলো দিয়ে কিন্তু আপনারা লিখে নিতে পারেন। তো চলুন এটা দিয়ে আমরা ভিডিও বানাবো, সেজন্য আমাদেরকে আরেকটি ব্রাউজার নিতে হবে। তো আমি আরেকটি ক্রোম ব্রাউজারে পার্ট নেওয়ার চেষ্টা করছি। ওকে, আমি ক্রোম ব্রাউজার নিচ্ছি। তো যাদের জেমিনাই নাই, যারা জেমিনাই প্রো ব্যবহার করতে পারছেন না, ভিডিওর কমেন্ট বক্সে লিখতে পারেন, এটা জেমিনাই প্রো দিয়েই কিন্তু তৈরি করতে হবে, তা না হলে এত স্মুথ ভিডিও হবে না। তো আমি জেমিনাইয়ে লগ ইন করবো, তবে এটা অবশ্যই ভিপিএন দিয়ে লগ ইন করতে হবে। আমি ভিপিএনটা কানেক্ট করে নিলাম। আপনারা যারা ভিপিএন কানেক্ট করতে পারেন না বা ভিপিএন ব্যবহার করতে পারেন না, কমেন্ট বক্সেও জানিয়ে দিতে পারেন। তো জেমিনাই এখানে রয়েছে আমার অটোমেটিক্যালি। তো আমি জেমিনাইয়ে ক্লিক করলাম। ক্লিক করার পর প্রবেশ করার পর একটু ডান সাইডে খেয়াল করেন, এটাও কিন্তু আমার প্রো অ্যাকাউন্ট। তো আমি যদি এই ভিডিওতে ক্লিক করি, দেখুন veo3 লেখা আসছে। এখানে আমরা আমাদের সে প্রম্পটগুলোকে ইনক্লুড করে ভিডিওটা তৈরি করব। তো দেখুন আমাকে যেই ধরনের ডায়লগ দিয়েছে, আমি এগুলোতে এডিট ফেডিট এখন করছি না, আপনারা আপনাদের মন মতো এডিট করে নেবেন। তো দেখুন যে পার্ট ওয়ান, পার্ট ওয়ানটা আমাকে কি করতে হবে, পুরোটা কপি করে নিতে হবে এবং কপি করতে হবে এই যে বাংলা ডায়ালগ, এই ডায়ালগ সহ কপি করতে হবে। তো আমি এটা কপি করছি। কপি করে আমাদের যে আরেকটা ব্রাউজার আছে যেখানে আমরা জেমিনাই দিয়ে ভিডিও তৈরি করতেছি, এখানে এসে জাস্ট সাবমিট করে দিব। তো এখানে আপনাকে দুই এক মিনিট অপেক্ষা করতে হবে, দু চার মিনিটও অপেক্ষা করা লাগতে পারে। দেখুন ভিডিও কিন্তু জেনারেটিং প্রসেসিং যেটা সেটা কিন্তু চলছে। তো চলুন আমরা অপেক্ষা করছি। ওকে, দেখুন আমাদের ভিডিও কিন্তু জেনারেট হয়ে গেছে। এখানে প্লে হতেও একটু টাইম লাগে, তারপরেও চলে আসছে। দেন আমরা যদি একটু প্লে করি,
সবাই দেখে অবাক, এই তো আমি বগুড়ার গরিলা, প্রেমিকাকে নিয়ে প্রেমের হাওয়া তুলতে বেরিয়েছি। সবাই দেখে অবাক, এই তো আমি বগুড়ার গরিলা।
দেখতেই পাচ্ছেন খুবই চমৎকার কিন্তু এটা ওভারলি ব্যাকগ্রাউন্ডে হচ্ছে, মানে সে ব্যাকগ্রাউন্ডে যেরকম ভ্লগ করে মানুষ ওই ধরনের ভিডিও হচ্ছে। দেন আমরা এটাকে ডাউনলোড করব, এটা সংগ্রহ করব। ওকে, আমি ডাউনলোডে ক্লিক করলাম। দেন আমরা দ্বিতীয় পার্ট তৈরি করব, এটাও কিন্তু বেশ চমৎকারই হবে। দেখুন ডাউনলোড হয়ে গেছে। এখন আমরা দ্বিতীয় পার্টের যে প্রম্পট সেটি কিন্তু কপি করব। প্রম্পটগুলো কিভাবে কপি করতেছি সেটা একটু খেয়াল করেন, ডায়ালগ সহ কিন্তু কপি করা লাগতেছে। ওকে, প্রথম প্রম্পটটা যদি আমি আপনাদেরকে দেখাই, দেখুন এখানে কিন্তু মেনশন করা হয়েছে যে overlay subtitle or voice over, মানে ভয়েস ওভার টাইপের ভিডিওটা দিয়েছে। আর নিচেরটা কিন্তু ভয়েস ওভার না, দ্বিতীয় পার্টটা কিন্তু সরাসরি গরিলা যে মুখ দিয়ে কথা বলবে সেটা কিন্তু দেখা যাবে। যাই হোক, আমরা আবারও কপি করছি সতর্কভাবে। দেন আমরা আমাদের ভিউ থ্রিতে গেলাম, দেন এখানে আবারও পেস্ট করলাম, পেস্ট করার পর জাস্ট সাবমিট করলাম। দেখা যাক এবার আসলে সে কী ধরনের ভিডিও দেয় এবং কতটা চমৎকার হয়। ওকে, আমাদের দ্বিতীয় পার্টের ভিডিওটাও চলে আসছে। দেখুন এখানে কিন্তু ভুল দিয়েছে অ্যাকচুয়ালি, এটা আমাদেরকে আবার দ্বিতীয় পার্টটা জেনারেট করতে হবে। দেখা যাক কি দিয়েছে। এটা কিন্তু অটোমেটিক্যালি প্লে হচ্ছে, এত বড় ভুল কেন করলো আমরা জানি না।
ওকে, আমাদেরকে সেকেন্ড পার্ট নিয়ে আবারও ভাবতে হবে এবং ইংরেজিগুলো বেশি করে দেখতে হবে। তো লাইভেই একটা এক্সপিরিয়েন্স আপনারা পেয়ে গেলেন। আমরা যদি দ্বিতীয় পার্ট দেখি, এখানে লিখেছে a comical wet heart warming scenes to gorilla couple couple walking hand in hand in a green park in Bogura, children playing. আসলে এখানে ভালোই লিখেছে, তারপরেও কেন তারা এই ধরনের ভিডিও প্রোভাইড করলো I don't know actually. এখানে আর একটু এডিট ফিডিট করে আমাদেরকে নিতে হবে, কারণ এই ভিডিওটা আসলে যথেষ্ট না। এখানে গরিলা টু গরিলা দিয়েছে। হুম, তো আমরা জাস্ট আমরা দ্বিতীয় যে প্রম্পটটা রয়েছে, দুই নাম্বার যে প্রম্পটটা রয়েছে সেটাকে একটু ঠিক করার কথা বলি। হ্যাঁ, এখানে কিভাবে ঠিক করার কথা বলবো, আমরা লিখব। ওকে, একটু খেয়াল করেন, আমি লিখলাম দ্বিতীয় পার্টে যে প্রম্পট দিয়েছো সেটা দিয়ে ভিডিও বানালে গরিলা আরেকটা গরিলাকে নিয়ে পার্কে ঘোরাফেরা করছে। ওখানে হবে গরিলা একটা বাংলাদেশি মেয়েকে নিয়ে ঘুরছে, যেটা গরিলার প্রেমিকা, প্রথম পার্টের যে মেয়েটা সেটা। তো আমরা উল্লেখ করে দিয়ে সাবমিট করি, দেখা যাক সে দ্বিতীয় প্রম্পটটা কিন্তু ঠিক করে দিবে। এই ধরনের মাঝে মাঝে ভুলভ্রান্তি কিন্তু হবে, যেগুলো আপনাদেরকে দক্ষতার সাথে ঠিক করে নিতে হবে। দেখা যাক দ্বিতীয়টা আসলে কিভাবে সে হ্যান্ডেল করে। দেখুন, সে দ্বিতীয় প্রম্পটটা কিন্তু খুব সুন্দরভাবে লিখে দিয়েছে। দেন আমরা দ্বিতীয় প্রম্পটটা হচ্ছে এখান থেকে কপি করলাম। ওকে, কপি করা শেষ। এখন আমরা আবার veo three যেটা সেখানে যাব। দেখা যাক এবার আমরা পেস্ট করে দিব আমাদেরকে কি ধরনের ভিডিও তারা প্রোভাইড করে। দেখা যাক প্রসেসিং হচ্ছে। এখানে সবচেয়ে খারাপ লাগার একটা বিষয় সেটা হচ্ছে তিনটার বেশি একটা অ্যাকাউন্ট দিয়ে ভিডিও তৈরি করা যায় না, এটাই হচ্ছে লিমিটেশন। আমি জাস্ট আপনাদেরকে প্র্যাকটিক্যাল লাইফ এক্সপিরিয়েন্স দেখাচ্ছি যে কী ধরনের ভুল হতে পারে, সেটাকে কীভাবে আবার শুধরে নিয়ে ভিডিওটা তৈরি করতে হবে। এখানে কিন্তু মোটামুটি কষ্ট করেই আপনাকে ভিডিওটা জেনারেট করতে হবে। এখন আপনি এআই দিয়ে বানান আর যেটা দিয়েই বানান, আপনাকে পরিশ্রমটা করতেই হবে। দেখা যাক, আমরা অপেক্ষা করছি কেমন ভিডিও তারা প্রোভাইড করে। ওকে, দেখুন এবার কিন্তু পারফেক্ট আসলে ভিডিওটা দিয়েছে। আমরা যদি প্লে করি,
Sitting in this park and drinking coconut water, it feels like this is the best moment of life.
আবার আসলে বাসটা দিয়ে দিয়েছে। এই বাসটা দেওয়ার কারণটা কি আমরা বুঝতে পারলাম না। দেখি, বাংলা ডায়ালগ উল্লেখ করার পরেও কিন্তু সে আসলে ইংরেজিতে ডায়ালগ ডেলিভারি করেছে।
Sitting in this park and drinking coconut water, it feels like this is the best moment of life.
ওকে, আমাদেরকে যেটা করতে হবে সেটা হচ্ছে বাংলা ডায়ালগ উল্লেখ করে দিতে হবে। উল্লেখ করা ছিল তাও ভুল করেছে, আমাদেরকে প্রম্পটটা আবার দিতে হবে, তাহলে কিন্তু আমরা জেনুইনলি সে বাংলা ভাষাতেই পাবো। প্রথমটা আমরা যেরকম বাংলা ভাষাতে পেয়েছিলাম।
দেখে অবাক,
এরকমই আমরা পেতাম, কিন্তু এখানে লিমিটেশন ছিল বলে বা আছে বলে আমি প্রপার পুরোটা দেখাতে পারলাম না। এভাবে কিন্তু আপনারা ভিডিওগুলো জেনারেট করতে পারবেন। হ্যাঁ,
Sitting in this park and drinking coconut water, it feels like this is the best moment of life.
এখানে আসলে ভিডিওতে বাংলা যে ভাষাটা সেটা আসলে এআই ডিটেক্ট করতে পারেনি, এটা খুবই দুঃখজনক। আমরা এখানে আরেকটা নির্দেশনা দিয়ে দিতে পারি। দেখুন আমি বলছি প্রম্পটকে বা চ্যাট জিপিটিকে। ওকে, দেখুন আমি এখানে উল্লেখ করেছি ডায়ালগ veo three ইংরেজিতে দিচ্ছে, ডায়ালগ যাতে সে বাংলাতে দেয় সেভাবে লিখে দাও। আমরা যদি এটা সেন্ড করি, সেন্ড করার পর আমাদেরকে কিন্তু যে দ্বিতীয় পার্টের যে সমীকরণটা সেটা কিন্তু বাংলাতেই আসলে স্ক্রিপ্টটা তৈরি করে দিবে। দেখুন চ্যাট জিপিটি কিন্তু মনে রাখছে যে আমরা দ্বিতীয় পার্ট নিয়ে বিড়ম্বনা ফেস করছি। দেখুন পার্ট টু গরিলা ও বাংলাদেশি মেয়ে, সে কিন্তু এখানে উল্লেখ করে দিয়েছে। দেখুন the spoken dialogue is in Bengali, এই এটা কিন্তু সে উল্লেখ করে দিয়েছে। তো এই ধরনের সমস্যা যখন আপনারা ফেস করবেন তখন এভাবেই ভিডিওটা তৈরি করার জন্য আপনারা চ্যাট জিপিটিকে গাইড করবেন, গাইড করে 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 এটা তৈরি করবেন। তৈরি করে পূর্ণাঙ্গ একটা ভিডিও যে কোনো ভিডিও এডিটর দিয়ে এই যে পার্টগুলো করবেন, এই পার্টগুলো জোড়া লাগালেই হবে। এখন এখানে সমস্যা সবচেয়ে হয়েছে, আমি যেহেতু ফ্রি চালাচ্ছি, ফ্রি স্কুলের অ্যাকাউন্ট চালাচ্ছি, that's why এখানে তিনটার বেশি ভিডিও জেনারেট করা যায় না। আপনাদের যাদের অর্ডার টাকা রয়েছে তারা চাইলে সাবস্ক্রিপশন কিনে ভিডিওটা করতে পারেন, তাহলে এই লিমিটেশনগুলো থাকবে না। এক দুই ঘন্টা যদি আপনারা কষ্ট করেন ভাইরাল ভাইরাল ভিডিও তৈরি করতে পারবেন। তো ধন্যবাদ, ভালো থাকবেন। পরবর্তী ভিডিও দেখার জন্য আমন্ত্রণ জানাচ্ছি। আল্লাহ হাফেজ।